তোমাদের তোমরা সবাই কমেন্ট করছো যে যে দাদা পনেরো তারিখ তো হয়ে গেল, পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তো হয়ে গেল, আপনি তো বললেন যে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে যে টাকা দেওয়া শুরু হবে, তাহলে কি টাকা দেওয়া শুরু হয়ে গেছে? তো এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে বর্তমানে বাংলা বাড়ির, সেটা আমাদের বলো। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনারা বলবো যে বর্তমানে যে পনেরো তারিখ থেকে টাকা দেওয়ার কথা ছিল সেটা কি দেওয়া শুরু হয়ে গেছে, অথবা যদি দেওয়া শুরু হয়ে গেছে থাকে সেক্ষেত্রে কোন কোন জেলায় আগে টাকা পাবে, অথবা কোন কোন জেলায় ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, কোন কোন জেলায় কিছুদিনের পর থেকে টাকা দেওয়া শুরু করবে, আপনি কীভাবে বুঝবেন যে আপনি টাকা পেয়েছেন কি না, অথবা আপনি টাকা পাবেন কি পাবেন না সেটা আপনি কীভাবে বুঝবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের সবার প্রথমে আপনাদের ক্লিয়ার করে দিই যে আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে বর্তমানে রাজ্যের অর্থমন্ত্রী নিজে কিন্তু বলে দিয়েছিল যে বর্তমানে এবারে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার মানুষ টাকা পাবেন না, তার মধ্যে ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন কিন্তু এবারে টাকা পাবে, আর বাদ বাকি জনের কিন্তু এখন মতো ভেরিফিকেশান কমপ্লিট হয়নি, সেই জন্য তাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা কিন্তু পরে টাকা পাবে, কিছুদিন পরে টাকা পাবে। কিন্তু এবারে বর্তমানে ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশ জন কিন্তু টাকা পাবে, ঠিক আছে? এবার মেন কথা হলো এই টাকাটা কিন্তু জানুয়ারি মাসের মাঝামাঝি দেওয়ার কথা কিন্তু তিনি বলেছিলেন, তো মোটামুটি ধরে রাখতে পারেন এই পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে টাকা ছাড়া কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা। তো সেক্ষেত্রে কি বর্তমান টাকা কি ছেড়েছে, অথবা কোন কোন জেলায় বর্তমান টাকা ছেড়েছে? দেখুন, বর্তমানে কিন্তু কিছু রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে কিছু কিছু জেলায় কিছু জনের অ্যাকাউন্টে কিন্তু টাকা এসেছে। এবার এটা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা আমি জানি না, কিন্তু বর্তমানে কিছু রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে কিছু কিছু জেলায় বর্তমানে টাকা কিন্তু কিছু মানুষের অ্যাকাউন্টে এসেছে। এবার এবার কোন কোন জেলা তার মধ্যে রয়েছে, যেসব জেলাকে ইতিমধ্যে কিছু জনের মানুষের টাকা ঢুকেছে সেসব জেলার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই কয়েকটি জেলার কিছু জনের মানুষের অ্যাকাউন্টে কিন্তু টাকা এসেছে, এমন রিপোর্ট কিন্তু শোনা যাচ্ছে। এবার যেসব জেলার উপভোক্তার অ্যাকাউন্টে এখন পর্যন্ত টাকা আসেনি সেসব জেলাগুলো হলো হচ্ছে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, কোচবিহার, আলিপুরদুয়ার, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এইসব জেলার উপভোক্তার অ্যাকাউন্টে এখন পর্যন্ত টাকা কিন্তু আসেনি, এটা কিন্তু রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে। তবে এটা একদম নয় যে যেসব জেলার টাকা ঢোকা শুরু হয়ে গেছে সবার এখন টাকা ঢুকেছে, এরকম কিন্তু নয়, সেই সব জেলার কিছু কিছু মানুষের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে, ঠিক আছে? এবং সঙ্গে যেসব জেলায় এখন পর্যন্ত টাকা ঢুকতে দেরি করছে, এর মানে এই নয় যে কারুর অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। দেখুন, কিছু কিছু অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে, এমন কিন্তু রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে। তো সেই জন্য যেই সব জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে বেশি টাকা ঢুকছে, মানে প্রায় বহু মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তাদের মধ্যে এই সব জেলাগুলি রয়েছে, ঠিক আছে? এবার আপনি কীভাবে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা অথবা আপনি টাকা পাবেন কিনা? দেখুন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা, আপনার সব কিছু ঠিকঠাক রয়েছে, আপনার সব কিছু ফাইনাল লিস্টে আপনার নাম উঠে গেছে, আপনার কিন্তু বর্তমানে যে এস এম এসও এসেছিলো যে কিছুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এরকম এস এম এস এসেছিলো, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা আপনি কিন্তু অবশ্যই একবার আপনার অ্যাকাউন্টটা চেক করুন। যদি আপনার ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা অথবা অ্যাকাউন্ট ঠিকঠাক রয়েছে কিনা ভালো করে চেক করুন। অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা অবশ্যই চেক করুন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, তাহলে কিন্তু সবাই জানতে পারবে যে কোন কোন জেলায় বর্তমানে টাকা ঢুকছে। অবশ্যই আপনার জেলার নাম মেনশান করুন এবং আপনার টাকা পেয়েছেন কিনা অবশ্যই একবার জানিয়ে দিন। এবার বর্তমানে যদি আপনার ফাইনাল লিস্টে আপনার নাম না উঠে থাকে এখনও পর্যন্ত, অথবা আপনার যদি বর্তমানে কোনো রকম এস এম এস না আসে, আপনার কোনো রকম লিস্টে আপনার নাম ছিল না, সে সেক্ষেত্রে কিন্তু এবারে আপনি টাকা নাও পেতে পারেন। যাদের ইতিমধ্যে ফাইনাল লিস্টে নাম উঠে গেছে এবং বর্তমানে পেমেন্টের এস এম এস এসেছিলো এবং সঙ্গে বর্তমানে এইরকম এস এম এস এসেছিলো যে কিছুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে বাংলা বাড়ির টাকা কিন্তু দেওয়া হবে, এরকম এস এম এস এসেছিলো, তাদের অ্যাকাউন্টে বর্তমানে টাকা কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে, রিপোর্ট অনুযায়ী এরকম কিন্তু জানা যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন। এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিলাম যে কোন কোন জেলায় ইতিমধ্যে বহু উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেটা আপনাদের জানিয়ে দিলাম, এবং কোন কোন জেলা বর্তমানে পিছিয়ে রয়েছে যে এখনও পর্যন্ত যে সেই সব জেলায় কিন্তু টাকা ছাড়া হয়নি, যদিও ছেড়েছে খুব কম সংখ্যক অ্যাকাউন্টে টাকা এসেছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম যে কোন কোন জেলা, এবং সঙ্গে আপনি টাকা পাবেন কি পাবেন না সেটা কিন্তু জানিয়ে দিলাম। তো সেই জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনার জেলার নাম এবং আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, সেক্ষেত্রে সবার জানতে সুবিধা হবে। ওকে, তো এই ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা আছে নেক্সট ভিডিওতে। Thank you.